তো আমি জানি না আপনারা কতজন আছেন যারা রোডে অ্যাকচুয়ালি কোনোদিন অ্যাক্সিডেন্ট হতে দেখেছেন। যদি আপনি দেখেন, আপনারা রিয়েলাইজ করবেন একটা ছোট জিনিস নিয়ে, একটা ছোট ডিসিশন নিয়ে। ধরুন সেদিন যদি ওর কানে ফোন না থাকতো তাহলে এত বড় দুর্ঘটনা হতো না, ও দু বছর কোমাতে থাকতো না। Very small decision, very petty decision has an impact on a human being's life. আমি ওয়ান্স अगेन ধন্যবাদ জানাই সবাই স্টুডেন্টসকে, টিচার্সকে, তমলুক ট্রাফিক ইউনিটকে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে এবং আমাদের মিডিয়া পার্সোনেলকে, পাবলিকের মেম্বার্সকে যারা এখানে উপস্থিত আছেন। Thank you so much.
চালাতে চালাতে ফোন ব্যবহার করবেন না এবং সুন্দর স্বাভাবিকভাবে রাস্তায় চলাফেরা করুন, যাতে করে দুর্ঘটনার সম্মুখীন না হতে হয়। আজকের এই মঞ্চে আপনারা অতি বর্ষণের মধ্যেও আপনারা প্রত্যেকে আমাদের মঞ্চের সামনে আছেন, সমস্ত ছাত্রী। রোড সেফটি উইকসের আজকের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার।
তো এক সপ্তাহ থেকে মানে আমাদের যে রোড সেফটি উইক চলছিল, আজকে তার শেষ দিন। এক তারিখ থেকে শুরু হয়েছিল, আট তারিখ আজকে। তো আমরা গত সাত দিন সারা জেলা জুড়েই বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে আমরা যথাসম্ভব লোকের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি, পৌঁছাতে পেরেছি এবং আপনাদেরকে ধন্যবাদ, আপনারা সেই প্রোগ্রামগুলোকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে চালিয়ে বিভিন্ন লোকের কাছে পৌঁছে দিয়েছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বেসিক্যালি দেখুন, পথ নিরাপত্তা সপ্তাহ মানে পথ চলতি সমস্ত লোকের নিরাপত্তাকে সুনিশ্চিত করা। তার জন্য আমরা আমাদের যথাসাধ্য পরিশ্রম করে যাচ্ছি যাতে আমরা মানুষকে পথে নিরাপত্তা দিতে পারি এবং মানুষকেও এগিয়ে আসতে হবে। শুধু আমরা যে এক পক্ষ থেকেই সব করে যাব তাহলে কিন্তু এর ফলপ্রসূ হবে না। সমস্ত শ্রেণীর মানুষকে যারা পথে চলেন তাদেরকে এগিয়ে আসতে হবে। যে নিয়ম কানুনগুলো আছে আর যে যে কারণের জন্য অ্যাক্সিডেন্টগুলো হয় সেইগুলো থেকে আমরা যদি বিরত থাকি তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট রেট অনেক কমাতে পারবো আমরা। এই জন্য সমস্ত লোকের কাছে আমার আবেদন যে সাধারণত যে কারণগুলোর জন্য অ্যাক্সিডেন্ট হয়, তাড়াহুড়া করে গাড়ি চালানো, অত্যধিক স্পিডে গাড়ি চালানো, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, কানে মোবাইল দিয়ে গাড়ি চালানো, এই কারণগুলো আমরা খুঁজে পাই যে অ্যাক্সিডেন্টের মূল কারণ। এইগুলো থেকে সবাইকে আমরা বিরত রাখতে বলবো। আপনারা সুন্দরভাবে নিয়ম মেনে রাস্তায় চলাচল করুন, নিজের জীবনকে রক্ষা করুন, অপরের জীবনকেও সুরক্ষা দিন। এই
দুর্ঘটনায় দুর্ঘটনায় কি মৃত্যুর হার কমেছে আগের থেকে?
না দেখুন, মানে খুব উল্লেখযোগ্যভাবে কমেনি, এটাই আমাদের একটা বড় মানে আক্ষেপের বিষয় যে আমরা এত চেষ্টা করেও আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছাতে এখনও পারিনি। সেই প্রতি সপ্তাহ, প্রতি মাসেই গড়ে কিন্তু সেই ত্রিশের আশেপাশে লোকই অ্যাক্সিডেন্টে মারা যায়। এই জন্য আমি আবারও আবেদন করব যে সবাই নিয়ম মেনে গাড়ি চালান, নিজের জীবনকে প্রথমে সুরক্ষিত করুন এবং অন্যের জীবনকে সুরক্ষা দিন, তাহলে আমরা এই অ্যাক্সিডেন্ট রেট অনেকটা কমাতে পারবো। Thank you.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit Animation and V F X Academy College. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and V F X Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit Animation and V F X Academy College দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and V F X Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit Animation and V F X Academy College. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।